হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যে যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা অথবা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছে, তাদের অ্যাপ্রুভাল এসেছে কিনা, তাদের নাম পোর্টালে উঠেছে কিনা, কীভাবে দেখব, যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে তাহলে কিভাবে দেখব, আজকের ভিডিওতে এ বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। প্রথমে বলে রাখি, এই সম্পূর্ণ তথ্য নিজের মোবাইল থেকে দেখে নিতে পারবেন খুব সহজেই। আর তার জন্য কী করতে হবে, তার জন্য প্রথমে আমাদের N S A P dot N I C dot in এই অফিসিয়াল ওয়েবসাইটটি ক্রোম ব্রাউজার থেকে সার্চ করে নিতে হবে। সার্চ করার পর এরকম একটি হোম পেজ চলে আসবে, দেখতে পাচ্ছ। হোম পেজ আসার পর একদম মাথার উপরেই দেখতে পাচ্ছ রিপোর্ট, আমরা রিপোর্টে হাত দেবো। রিপোর্টে হাত দেওয়ার পর যেহেতু আমরা নিজেদের রাজ্যের লিস্ট দেখব, আমরা সমগ্র দেশের দেখব না, সেই জন্য আমরা স্টেট ড্যাশবোর্ড এখানে হাত দেবো। হাত দেওয়ার পর স্টেট সিলেক্ট করব, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিয়েছি। তারপর অল সেন্টার স্কিম এখানে হাত দেবো। এখানে দেখতে পাচ্ছ আইজিএনওএপিএস অর্থাৎ Indira Gandhi national old age যে পেনশন প্রথমে আছে, তারপর আইজিএনডিপিএস অর্থাৎ Indira Gandhi national disability pension অর্থাৎ প্রতিবন্ধী, তারপরে আছে আইজিএনডব্লিউপিএস অর্থাৎ Indira Gandhi national widow pension অর্থাৎ বিধবা ভাতা, আর সর্বশেষ এনএফবিএস যেটি এককালীন চল্লিশ হাজার টাকা দেওয়া হয়ে থাকে তার লিস্টের নাম। যে যার জন্য আবেদন করেছে সেটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। আমি যে কোনো একটি সিলেক্ট করে নিচ্ছি, আমি উইডো পেনশন সেটি সিলেক্ট করে নিচ্ছি। তারপর যেটি এরিয়া বোথ আছে সেটি রুরাল সিলেক্ট করব। তারপর এন্টার গিভেন কোড এখানে ক্যাপচা দেবো, তারপর সাবমিট করব। সাবমিট হয়ে গেলে নিচের দিকে স্ক্রল ডাউন করে নেবো, নিজের যে ডিস্ট্রিক্ট সেটি সিলেক্ট করব, আমি বীরভূম সিলেক্ট করব। তারপর আবার নিচের দিকে স্ক্রল ডাউন করে নেবো, ব্লক সিলেক্ট করে নেবো, তারপর আবার নিচের দিকে স্ক্রল ডাউন করে নেবো, নিজের জিপি অর্থাৎ পঞ্চায়েত সিলেক্ট করব। দেখতে পাচ্ছ প্রথমেই সমস্ত লিস্ট চলে এসছে, স্যাংশন অর্ডার, সিরিয়াল নাম্বার, বেনিফিশিয়ারির নাম, সেই বেনিফিশিয়ারি ফাদার হাজব্যান্ড অর্থাৎ বাবা বা স্বামীর নাম, বয়স কত, কোন স্কিম। প্রথমে তো আমরা উইডো পেনশনের জন্য সার্চ করেছি। তারপর ডিসবার্সমেন্ট মোড অর্থাৎ টাকাটি কোথায় দেওয়া হয়, ব্যাংকে, ফিনান্সিয়াল রেজিস্টার্ড আছে কি না, ইয়েস, সমস্ত কিছু দেখে নিতে হবে। তারপর যে বেনিফিশিয়ারি আবেদন করছে হয়তো এইভাবে লিস্ট স্ক্রল ডাউন করে করে দেখে নিতে পারবে, অথবা সে কিন্তু এই যে সার্চ বাটন সেখানে কিন্তু নিজের নাম দিয়ে দেখে নিতে পারবে। আমি একটি দেখে নিচ্ছি, দেখতে পাচ্ছ আমি পূর্ণিমা বলে সার্চ করলাম, পূর্ণিমা নামের অনেক চলে এসছে, পূর্ণিমা বাগদি, পূর্ণিমা বিত্তার, পূর্ণিমা ঘোষ। তো বন্ধুরা, এই গেল খুব সহজ পদ্ধতিতে যারা বিধবা অথবা বৃদ্ধ অথবা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছে তারা খুব সহজে নিজের মোবাইল থেকে এই পদ্ধতিতে লিস্টে নাম আছে কিনা সেটি দেখে নিতে পারবে। অথবা যদি কোনো পুরনো বেনিফিশিয়ারি হয়ে থাকে, অর্থাৎ যে আগে থেকে টাকা পাচ্ছে তার অ্যাকাউন্টটি কোন অবস্থায় আছে সেটিও খুব সহজে দেখে নেওয়া যাবে। সেটি কীভাবে দেখতে হবে? এই যে স্যাংশন অর্ডারটি আছে এখানে হাত দিতে হবে। এখানে হাত দেওয়ার পর আবার নিচের দিকে স্ক্রল ডাউন করে নিতে হবে। দেখতে পাচ্ছ নাম, বেনিফিশিয়ারির নাম, স্ট্যাটাস। আমাদের স্ট্যাটাসটি ফলো করতে হবে। স্ট্যাটাসটি কী আছে? অ্যাক্টিভ, অর্থাৎ অ্যাকাউন্ট কিন্তু সচল আছে, কোনো সমস্যা নাই, এ কিন্তু প্রত্যেক মাসে মাসে টাকা পাচ্ছে, ঠিক আছে। এর যে লাইফ সার্টিফিকেটে যেটি পঞ্চায়েত থেকে ছ মাস অন্তর অন্তর নেওয়া হয়ে থাকে সেটি কিন্তু ঠিকঠাক জমা পড়ছে, তার জন্য কিন্তু স্ট্যাটাস অ্যাক্টিভ আছে। নতুন পুরাতন যারা পেনশন পাচ্ছে তাদের সমস্ত তথ্য কীভাবে নিজের মোবাইল ফোন থেকে খুব সহজেই দেখে নেওয়া যায় তার সমস্ত তথ্য আজকের ভিডিওতে বললাম। সেই সঙ্গে ছোট্ট একটি অনুরোধ করব, কারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।